ষষ্ঠ শ্রেণীর বা কোন সাবজেক্টে কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেই বিষয়টা সিলেবাস দিয়ে দিয়েছে। ষষ্ঠ শ্রেণী অর্ধ বার্ষিক পরীক্ষায় কি কি বিষয় আসবে সেটা দেখুন। বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। তাহলে বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দ পাঠের ভিতরে রয়েছে দেখো গদ্যটা দেখি। গদ্য বলতে গল্প, আর কবিতা বলতে তো বোঝোই, পদ্য বা কবিতা। আর গদ্য ভিতর থাকছে সততা পুরস্কার, মিনু, নীল নদ আর পিরামিডের দেশ, তোলপাড়। এই চারটা অধ্যায় তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আসবে। তারপর কবিতা ভিতর আছে দেখো জন্মভূমি, সুখ, মানুষ জাতি, ঝিঙে ফুল, এই চারটা কবিতা। আর আনন্দ পাঠের ভিতর কি কি আছে দেখো, সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদু ভাই। তাহলে আনন্দ পাঠ থেকে তোমাদের আসবে পাঁচটি এই বিষয়গুলো। এটা অর্ধবার্ষিক, তো আমরা বার্ষিক পরীক্ষাগুলো দেখবো না, বাট শুধুমাত্র অর্ধবার্ষিক যেহেতু পরীক্ষা আমাদের সন্নিকটে, ফর this reason আমরা শুধু সেইগুলো শেয়ার করব। আর বাংলা দ্বিতীয় পত্র বা ব্যাকরণ নির্মিত বিষয়ের ভিতর রয়েছে দেখো অর্ধবার্ষিক পরীক্ষারগুলো দেখো। ব্যাকরণের ভিতর থাকবে ভাষা ও বাংলা ভাষা, আর ধ্বনিতত্ত্ব আর বানান, এই কয়টা বিষয়। আর অনুধাবন দক্ষতার ভিতর থাকবে 1.1, 1.1-এর 1, 2, 3 এবং শ্রেণী উপযোগী যেগুলো আছে সেগুলো। আর অনুচ্ছেদ রচনার ভিতর আছে দেখো 5.1, 5.2, অনুশীলনী 1-এর ক। তোমাদের ব্যাকরণ বইতে কিন্তু এগুলো সব দেওয়া আছে। পত্র রচনার ভিতর আছে 4.1-এর 1, 4.2 এর 1 আর 2, অনুশীলনী 1-এর ক, এইগুলা। আর থাকবে হচ্ছে সারাংশ সারমর্ম আছে। সারাংশ আছে দেখো 2.1-এর 1 আর 2, অনুশীলনী 1। সারমর্মের ভিতর আছে 2.2 এর 1 আর 2 এবং অনুশীলনী 1। ভাব সম্প্রসারণের ভিতর আছে 3.1-এর 1, 2 আর 3.2 এর 1, 2 এবং অনুশীলনী 1-এর ক, এই বিষয়গুলো। আর প্রবন্ধ রচনা, রচনা তো বোঝোই 6.1 থেকে 6.7 পর্যন্ত ও অনুশীলনী 1-এর ক। এগুলো হচ্ছে অর্ধবার্ষিকের জন্য বাংলা ব্যাকরণের এগুলো সিলেবাস। এই বিষয়গুলো পড়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো ইংলিশ ফার্স্ট পেপারে কি কি আসবে একটু দেখি। ইংলিশ ফার্স্ট পেপারে সিলেবাসে থাকছে EFT lesson. তো লেসন 1 থেকে 16 পর্যন্ত, পৃষ্ঠা নাম্বার 1 থেকে 52। তাহলে লেসন 1 থেকে কত 16 পর্যন্ত আছে। আর পেজ বা পৃষ্ঠা নাম্বার 1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর রিটেন টেস্ট হচ্ছে ক্লাস স্ট্যান্ডার্ড হিসেবে পড়তে হবে।
এগুলো ক্লাস স্ট্যান্ডার্ড রিটেন সেগুলো পড়তে হবে। রিটেন কিন্তু ফিক্স করে দিয়ে দিন যে কোনগুলো পড়তে হবে। আর ইংলিশ সেকেন্ড পেপারের ভিতর গ্রামার আসবে, সে অনুযায়ী দেখো according to the NCTB syllabus 2025 and text book of NCTB written test classic তোমাদের সম্পূর্ণ হচ্ছে টেক্সট বুক থেকে এগুলো পড়ে নিতে হবে। গণিতে তোমাদের টোটাল থাকবে হচ্ছে কয়টা অধ্যায়? 5টি অধ্যায়। তো গণিতে টোটাল থাকবে 5টি অধ্যায়, এখান থেকে এমসিকিউ হবে, সিকিউ হবে এবং শর্ট প্রশ্নগুলো হয়ে থাকবে। তো প্রথম অধ্যায়, তারপরে দ্বিতীয় অধ্যায় নেই, তৃতীয় অধ্যায়, চতুর্থ আছে, পঞ্চম অধ্যায় নেই, একবারে ষষ্ঠ অষ্টম অধ্যায় রয়েছে। আর বিজ্ঞানে থাকবে তোমাদের কয়টা অধ্যায় দেখো, টোটাল 8টি মতো আছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আর হচ্ছে 8, 9 আর 13, সরি 12, টোটাল 7টি অধ্যায় আছে, 7টি অধ্যায় পড়তে হবে। আর এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভিতর আছে দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভিতর আছে 1 থেকে 2, 1 থেকে 1 আর 2 অধ্যায় পড়লে তোমাদের এখানে প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে, যেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা। আশা করি তো যাদের আরেকবার দেখার উইশ আছে তোমরা আরেকবার একটু দেখে নাও বা বইগুলো সম্পূর্ণ সুন্দরভাবে দেখে নিতে পারো। যে যে সাবজেক্টগুলোর কথা বলা হয়েছে শুধুমাত্র অর্ধবার্ষিক পরীক্ষা সেই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সপ্তম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় নতুন সিলেবাস চলে এসেছে, এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অর্ধবার্ষিক অনুষ্ঠিত হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর থেকে। এখানে দেখো কোন কোন সাবজেক্টগুলো থাকবে, কোন সাবজেক্টে কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেই বিষয়টা ক্লিয়ার করে দিয়ে দিয়েছে। তো অর্ধবার্ষিক পরীক্ষাটা আমরা দেখবো, বার্ষিকটা দেখবো না, অর্ধবার্ষিকটা দেখবো। বাংলা প্রথম পত্র ও চারুপাঠ ও আনন্দপাঠ সব মিলে, চারুপাঠ ও আনন্দপাঠ বাংলা প্রথম পত্র মিলে। দেখো গদ্য বা গল্পের ভিতর আছে 1 নাম্বার আছে কাবুলিওয়ালা, 2 নাম্বার আছে লখার একুশে, 3 নাম্বার আছে মরু ভাস্কর, 4 নাম্বার আছে শব্দ থেকে কবিতা। টোটাল 4টি গদ্য। আর কবিতা দিয়েছে টোটাল 4টি। দেখো 1 নম্বরে আছে নতুন দেশ, তারপর আছে কুলি মজুরি, আমার বাড়ি আর শ্রাবণে। 4টি অধ্যায় পড়লে তোমাদের অর্ধবার্ষিকী প্রিপারেশন হয়ে যাবে। বা তার ভিতর দেখো এর ভিতরে আনন্দ পাঠ দিয়েছে টোটাল 4টি, তোতা কাহিনী, জিদ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, এই 4টা টোটালে 12টা অধ্যায় থেকে তোমাদের প্রথম বা অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা বাংলা গেল। তো বার্ষিক পরীক্ষা আমরা এখন দেখব না, বাংলা দ্বিতীয় পত্রটা দেখো একটু। অর্ধবার্ষিক পরীক্ষাকে আমরা ফলো করে সিলেবাসটা দিচ্ছি। দেখো বাংলা দ্বিতীয় পত্র বাংলা ব্যাকরণ ও নির্মিত এই বিষয় দেখো, ব্যাকরণের ভিতরে কি কি পড়তে হবে? ভাষা, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, সন্ধি ও শব্দ পদ, এগুলো পড়তে হবে। আর ব্যাকরণের ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখবো। তো আমরা শুধু ব্যাকরণে এইগুলো দেখছি অর্ধবার্ষিকী। এই কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি অধ্যায় বা ছয়টি পরিচ্ছেদ পড়লে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে অনুধাবন দক্ষতা ভিতর আছে দেখো শ্রেণী উপযোগী যেগুলো আছে, অনুচ্ছেদ রচনা, শ্রেণী উপযোগী। তোমাদের দেখো আর একটা নির্মিত অংশ দিয়েছে রচনা সম্ভার, সেখান থেকে পড়ে নিতে হবে এগুলা। আর পত্র রচনা 1, 2, 4, 5 বইয়ের ভিতর সম্পূর্ণ রয়েছে। সারাংশ সারমর্ম 1, 2, 3 নাম্বারটা পড়তে হবে। সারমর্ম পড়তে হবে 5 আর 6। আর ভাব সম্প্রসারণ পড়তে হবে 1, 2, 4, 5, 6। আর প্রবন্ধ রচনা পড়তে হবে 1, 2, 3, 4, 5, 6। এগুলো সম্পূর্ণ তোমাদের পড়ে নিতে হবে, রচনাগুলো উল্লেখ করে দিয়েছে এটা সপ্তম শ্রেণীর জন্য। এবার সপ্তম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারে কি কি রয়েছে দেখো, তোমাদের যে টেক্সট বুক আছে ইউনিট 1 থেকে 5 পর্যন্ত ইউনিট পড়ে ফেলতে হবে। পৃষ্ঠা নাম্বার রয়েছে 1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়ে কমপ্লিট করতে হবে ষষ্ঠ শ্রেণীর। এটা ষষ্ঠ নয়, সরি, সপ্তম শ্রেণীর জন্য। ইংলিশ সেকেন্ড পেপারে কি কি আইটেম আছে দেখো, according to the NCTB syllabus 2025 text book, NCTB সম্পূর্ণ টেক্সট বুক থেকে তোমাদের পড়তে হবে সিলেবাসটা। আর কি কি মানে কি কি গ্রামার আছে সেটা তো জানোই, তারপর আমরা একটু পরবর্তীতে জানিয়ে দেবো কি কি গ্রামার আছে কি নেই সেগুলো। আর গণিতে তোমাদের কি কি থাকবে দেখো, সপ্তম শ্রেণী অধ্যায় 1 আর 2, অধ্যায় 1 আর 2 এর ভিতরে কি কি রয়েছে দেখো, 2.1 আর 2.2, এক অধ্যায় সম্পূর্ণ অঙ্ক করতে হবে। আর দুই অধ্যায়ের ভিতর সম্পূর্ণ নয়, দুই অধ্যায়ের ভিতর 2.1 আর 2.2 করলে কমপ্লিট। 5 পড়তে হবে, 5 নম্বর অধ্যায়, পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় আর একাদশ অধ্যায়। টোটাল এই কয়টা অধ্যায় তোমাদের অঙ্ক করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা অধ্যায় অঙ্ক তোমাদের কমপ্লিট করতে হবে। আর বিজ্ঞানে রয়েছে দেখো, বিজ্ঞানে কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হবে, বিজ্ঞানে আছে 1, 2, 3, 6, 7, 9, 12। টোটাল এখানে আছে দেখো কয়টি অধ্যায়, 60টি অধ্যায় আছে। 60টি অধ্যায় ভালো করে পড়ে কমপ্লিট করতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি দেখো অধ্যায় 1 আর 2 আছে, 1 আর 2 গুলো খুব ভালো করে পড়ে নিতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা শুধু অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো যারা সিলেবাসটা এখনো ভালো করে দেখোনি তোমরা একটু ভালো করে সিলেবাসটা দেখে নাও, কোন কোন সাবজেক্ট, বাংলা, বাংলা ব্যাকরণ, তারপরে গণিত, English first paper, second paper দুটাই, আর গণিত আছে, বিজ্ঞান আছে, আর তথ্য যোগাযোগ প্রযুক্তি। বাট এই বিষয় সাবজেক্টগুলো তোমাদের শুধুমাত্র পরীক্ষা হবে। বা অর্ধবার্ষিক পরীক্ষায় কি কি থাকবে তোমরা সবাই ভালো করে দেখে নাও। অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন সিলেবাসগুলো থেকে প্রশ্ন করা হবে, প্রতিটা বোর্ডে সেম ভাবে দেওয়া হবে, সারা বাংলাদেশে একই ধরনের প্রশ্ন তৈরি করা হবে। দেখো একই ধরনের বলতে এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। দেখো গদ্যর ভিতর কি কি আছে, 1 নম্বরে আছে অতীতের স্মৃতি, 2 নম্বরে আছে ভাব ও কাজ, 3 নম্বরে আছে পড়ে পাওয়া, 4 নম্বরে আছে তৈলচিত্র ভূত, 5 নম্বর আছে এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম। আর কবিতার ভিতরে আছে হচ্ছে মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি, 2 বিঘা জমি, পাশে লোকে কিছু বলে, প্রার্থনা, বাবুর মহত্ব, বাবুরের মহত্ব। টোটাল 6টা অধ্যায়, আর এখানে 5টা 11টি। আর আনন্দ পাঠের ভিতরে আছে দেখো কাকতাড়ুয়া, নয়াপত্তন, হেমাপ্যাথিত, অ্যালোপ্যাথিত, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আর এখানে ডেভিড কপারফিল্ড। তো এখানে 4টা আর এখানে টোটাল আছে 11, টোটাল 15টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে অর্ধবার্ষিক পরীক্ষায়। তো বার্ষিক পরীক্ষাটা দেখবো না, অর্ধবার্ষিকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র কি কি আসবে দেখো। বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ব্যাকরণ নির্মিত, ব্যাকরণের ভিতর আছে 1.1 থেকে 4.7 পর্যন্ত তোমাদের পড়তে হবে। আর অনুধাবন পড়তে হবে শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণীর উপযোগী অনুযায়ী পড়তে হবে। বাট এখানে কোন বিষয় কিভাবে লিখলে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পত্র রচনার ভিতর আছে 4.1 এর ক খ, 4.2 এর ক খ, 4.3 এর ক, এগুলো তোমাদের ব্যাকরণ নির্মিত অংশে রয়েছে, তার ভিতর থেকে দেখে এই বিষয়গুলো পড়তে হবে। পড়লে এর ভিত্তিতে কমন আসবে, বাট আমরা এর ভিতরে সাজেশন দিয়ে দেবো। সারাংশ রয়েছে 2.1, 2.2 আর 2.3 সম্পূর্ণ পড়তে হবে। সারমর্ম 2.6, 2.7, 2.8 এগুলো সম্পূর্ণ পড়তে হবে। ভাব সম্প্রসারণের ভিতরে আছে 3.1, 3.2, 3.6, 3.7, 3.8, টোটাল 5টি মতো পড়লে এনাফ, কমন চলে আসবে। প্রবন্ধ রচনার ভিতরে আছে 5.1, 5.2, 5.3, 5.7, 5.9, 5.11, 5.13 এগুলো সম্পূর্ণ। তো এখানে দেখো গণিত কি কি সাবজেক্ট, মানে কোন কোন অধ্যায়গুলো তোমাদের গণিতে অঙ্ক করতে হবে সেগুলো দেখো। অধ্যায় 1, অধ্যায় 2, 4, 7, 8, 11, টোটাল এখানে কয়টি অধ্যায় দিয়েছে? 6টি অধ্যায় থেকে অঙ্ক কমপ্লিট করতে হবে। আর বিজ্ঞান সাবজেক্টটা দেখো, বিজ্ঞানে রয়েছে 1, 2, 3, পরপর 3টা অধ্যায় 6, 7, 8, 9, এই অধ্যায়গুলো থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ইংলিশ ফার্স্ট পেপারে দেখো ইউনিট হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, 1 থেকে 6 ইউনিট পর্যন্ত যত পৃষ্ঠা আছে সবগুলো তোমাদের পড়ে শেষ করতে হবে। আর ইংলিশ সেকেন্ড পেপার সম্পূর্ণ এনসিটিবি বইয়ের ভিতর থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। আর যত রিটেন সাইড আছে সব ক্লাস টেস্ট, রিটেন টেস্টগুলো ক্লাস স্ট্যান্ডার্ড থেকে তৈরি করা হবে। বাংলাদেশে বিশ্ব পরিচয়, বাংলাদেশ বিশ্ব পরিচয় দেখো কি কি রয়েছে, প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পড়তে হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রথম আর দ্বিতীয় অধ্যায় পড়লে এনাফ। ইসলাম শিক্ষা তোমাদের পড়তে হবে দেখো অধ্যায় 1, 2 এবং অধ্যায় 3-এর পার্ট 1 থেকে 7 পর্যন্ত পড়ে শেষ করতে হবে। আর এখানে দেখো হিন্দু শিক্ষার ভিতর আছে অধ্যায় 1, 2, 3 আর অধ্যায় 7-এর পার্ট 1 থেকে 8 পর্যন্ত।
এগুলো হচ্ছে তোমাদের কি যে মূল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখনো যারা সিলেবাসটা ভালো করে দেখোনি তোমরা একটু দেখে নিতে পারো। এখানে ভাবতে পারো যশোর বোর্ডের জন্য না, এটা সকল বাংলাদেশের সকল বোর্ডের জন্য প্রশ্ন সবার জন্য সেম সিলেবাসে দেওয়া হয়েছে, এটা কোনো সন্দেহ নেই। একই সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে অর্ধবার্ষিক পরীক্ষা। তো যারা এখনো দাগনি একটু দেখে নিতে পারো ভালো করে স্ক্রল ডাউন করে। নবম শ্রেণীর নতুন অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস চলে এসেছে। আর সিলেবাসে কি কি মানে বিষয়গুলো থেকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন দেখো গদ্য থাকবে বাংলা প্রথম পত্র তোমাদের কেমন আসবে সেটা একটু দেখো। গদ্য থেকে প্রশ্ন করা হবে কবিতা এবং সহপাঠ থেকে। তো এখান দিয়ে দিয়েছে কোন কোন পৃষ্ঠা কতগুলো পড়তে হবে। ১ নম্বরে আছে দেখো প্রত্যুত প্রকার, ২ নম্বর আছে ফুলের বিবাহ, ৩ নম্বর আছে শুভা, ৪ নম্বর আছে বই পড়া, ৫ নম্বর আছে অভাগীর স্বর্গ। তারপরে কবিতার ভিতর আছে বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ আর ঝর্ণার গান। এই অধ্যায়গুলো থেকে তোমাদের কি করা হবে, প্রশ্ন তৈরি করা হবে। তো প্রথম উপন্যাস ১৯৭১ ১ থেকে ৩০ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর নাটক পড়তে হবে হচ্ছে ৬২ থেকে ৬৭ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে নাটক। তাহলে এটা গেল আমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। আমরা এবার দেখব বাংলা ব্যাকরণ অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস আছে দেখি বাংলা দ্বিতীয় পত্রের ভিতর কি কি আছে। ব্যাকরণ পরিচ্ছেদ হচ্ছে ১ থেকে ১৪ পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের পড়ে শেষ করতে হবে, ১ থেকে ১৪ পরিচ্ছেদ। দেখো অনুচ্ছেদের ভিতর আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ২ নম্বর বিশ্ববিদ্যালয়, ৩ নম্বর বৈশাখী মেলা, ৪ নম্বর জাদুঘর, ৫ নম্বর মোবাইল ফোন। এগুলো হচ্ছে কি অনুচ্ছেদ। সারাংশ সারমর্ম ১ থেকে ৫ পর্যন্ত পড়ে শেষ করতে হবে, সারমর্ম ১ থেকে ৫, ভাব সম্প্রসারণ ১ থেকে ৬ পর্যন্ত পড়ে শেষ করতে হবে। চিঠিপত্রের ভিতর দেখো ব্যক্তিগত পত্র ১ আর ২ পড়বা, আমন্ত্রণপত্র ১, সংবাদপত্র প্রকাশের জন্য ১ পড়বা, মানচিত্র একটা পড়তে হবে, আবেদনপত্র ১ আর ২ নম্বর পড়তে হবে, ব্যবসায়িক পত্রের জন্য একটা পড়তে হবে। বাট এর ভিতর তোমাদের যে কোনো দুইটা দেবে পত্র লিখন, চিঠিপত্র বা পত্র লিখন থেকে। তো এখান থেকে তোমাদের কিভাবে কোনগুলো পড়লে বেশি ভালো হবে, তো ব্যক্তিগত পত্র আছে না এটা পড়বা, আর হচ্ছে আবেদনপত্র, দুইটার ভিতর পড়লে তোমাদের একটা কমন পাবে ইনশাল্লাহ। আর এখানে তোমাদের আসবে হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন দুইটা প্রতিবেদন রয়েছে, বিদ্যালয় নবীন বরণ বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে, ২ নম্বর আছে এলাকায় সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত। মাত্র দুইটা প্রতিবেদন দিয়েছে, দুইটা পড়লেই এনাফ। বাংলায় অনুবাদ, অনুবাদ শ্রেণী উপযোগী যা আছে তাই পড়তে হবে। আর প্রবন্ধ রচনা, রচনার ভিতরে দেখো বাংলাদেশের পর্যটন শিল্প, তার বাংলাদেশের উৎসব, জগদীশচন্দ্র বসু, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, আর ৫ নম্বর রয়েছে কৃষি উদ্যোক্তা, ৬ নম্বর হচ্ছে ভাষা আন্দোলন। বাট এখানে কোনগুলো পড়লে কমন চলে আসবে, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, এই চারটা পড়লে এনাফ, এর ভিতরে 100% কমন চলে আসবে। এটা গেল বাংলা দ্বিতীয় পত্র।
তো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে সিলেবাসটা দিয়েছে সেগুলো আমরা দেখে নিলাম। তো এখন আমাদের আরও তো বিষয় রয়েছে, নবম শ্রেণী কোন কোন বিষয়গুলো থেকে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে সেই বিষয় কিন্তু আরও পড়তে হবে। তো ইংলিশ সেকেন্ড পেপার কি কি অধ্যায় আছে দেখো, হাফ অ্যানুয়াল এক্সামিনেশন। তো এখানে হাফ ইয়ার এক্সামিনেশন বলতে এটাকে আমরা কি বুঝাই, অর্ধবার্ষিক পরীক্ষায়। ইংলিশ ফার্স্ট পেপারে কি কি থাকবে শোনো, ইউনিট 1, 2, 3, 4, 5, 11 এই লেসনগুলো থেকে ইউনিট 1, 2, 3, 4, 5, 11, তার মানে ইউনিট 1, 2, 3, 4, 5, 11 এই অধ্যায়গুলোর 1, 2, 6, 7, 8 এই লেসনগুলো পড়তে হবে। আর রিটার্ন এসে ক্লাসিক বা ক্লাস স্ট্যান্ডার্ড থেকে করবে। আর ইংলিশ সেকেন্ড পেপারে রয়েছে according to the NCTB syllabus অনুযায়ী তোমাদের করবে 2025 সালে যেটা নিয়ম দিয়েছে সেই নিয়ম অনুযায়ী করানো হবে। তো এখানে দেখো গণিত অর্ধবার্ষিক পরীক্ষায় কোন অধ্যায়গুলো কমপ্লিট করতে হবে, শুধুমাত্র অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। দেখো তো গণিত প্রথম অধ্যায় দেখো অধ্যায় প্রথমটা করতে হবে, অধ্যায় দ্বিতীয় সম্পূর্ণ, অধ্যায় তৃতীয় সম্পূর্ণ, অধ্যায় 6, অধ্যায় 7, অধ্যায় 9 আর অধ্যায় কত 17। এই অধ্যায়গুলো কিন্তু সম্পূর্ণ গণিত তোমাদের কমপ্লিট করতে হবে, এখান থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। আর বাংলাদেশে বিশ্ব পরিচয়ের ভিতর কি কি আছে দেখো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাহলে বাংলাদেশে বিশ্ব পরিচয় 1, 3, 6, 10, 13 এগুলো আসবে বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই কয়টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে। আর তথ্য যোগাযোগ প্রযুক্তির ভিতর আছে 1 আর 2 পড়লে হবে, রসায়ন আছে 1, 2, 3, 4 পড়তে হবে, পদার্থবিজ্ঞান পড়তে হবে 1, 2, 3, 4। তো বিজ্ঞান তোমাদের কি কি অধ্যায়গুলো পড়তে হবে, 1, 2, 4, 5, 1, 2, 4, 5 অধ্যায় পর্যন্ত পড়লে এনাফ। আর ইসলাম ও নৈতিক শিক্ষার ভিতর দেখো পাঠ, দেখো প্রথম অধ্যায় পাঠ 1 থেকে 5 পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় রয়েছে 1 থেকে 6 পর্যন্ত, তৃতীয় অধ্যায় রয়েছে 1 থেকে 3 পাঠ পর্যন্ত, চতুর্থ অধ্যায় রয়েছে 1 থেকে 6 পাঠ পর্যন্ত, পঞ্চম দেখো পঞ্চম অধ্যায় রয়েছে 1 থেকে 4 পাঠ পর্যন্ত। এই অধ্যায়গুলো পড়লে এনাফ ইসলাম শিক্ষা, আর বেশি পড়া লাগবে না। এবার দেখো নৈতিক হিন্দু নৈতিক শিক্ষার ভিতর আছে প্রথম অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে 1, 2, 3 পাঠ পর্যন্ত। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় পড়তে হবে। চতুর্থ অধ্যায় দেখো 1, 2, 3, 4 পাঠ পড়তে হবে। দশম অধ্যায় পড়তে হবে 1, 2, 3, 4। জীববিজ্ঞানে থাকছে 1, 2, 3, 4 চারটা পাঠ মানে চারটা অধ্যায় পড়তে হবে। উচ্চতর গণিতে 1, 2, 3 আর 8 অনুশীলনী, 8.1, 8.2 আর 14 অনুশীলনী। ভূগোল ও পরিবেশ পড়তে হবে 1, 2, 3, তারপরে 5, তারপরে কত 7।
তো এগুলো পড়তে হবে, এই কয়টা অধ্যায় পড়লেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বাংলাদেশের ইতিহাস বিশ্ব সভ্যতা 1, 2, 3, 4, 5, পাঁচটা অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। পৌরনীতি নাগরিকতা 1, 2, 3, 4, হিসাব বিজ্ঞান পড়তে হবে 1, 2, 3, 4, 5, 6 পর্যন্ত। আর ফিনান্স ও ব্যাংকিং পড়তে হবে, দেখো ফিনান্স অংশ হচ্ছে অধ্যায় 1, 2, 3, 4, আর ব্যাংকিং অংশ থেকে 8 আর 9 অধ্যায় পড়লে এনাফ। এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের দিয়ে দিয়েছে। তো এটা শুধুমাত্র নবম শ্রেণীর জন্য। তো যারা সিলেবাসটা এখনো ভালো করে দেখোনি বা অধ্যায়গুলো দেখে নেওনি বা ইন্ডিকেট করে নেওনি, সেগুলো একটু দেখে নাও কি কি বিষয় থাকবে, কোন কোন সাবজেক্টে অর্ধবার্ষিক পরীক্ষা আমাদের প্রস্তুতি নিতে হবে সেই বিষয় এখানে আলোচনা করা হয়েছে, ভালো করে তোমরা দেখে নিতে পারো কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। প্রাক নির্বাচনের যে পরীক্ষা আছে সেই পরীক্ষা তোমাদের যে একটা সিলেবাস আছে সে সিলেবাস দিয়ে দিয়েছে কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে প্রাক নির্বাচনের পরীক্ষা, যেটাকে আমরা অর্ধবার্ষিক পরীক্ষা বলে থাকি প্রাক নির্বাচনে। তো প্রাক নির্বাচনের পরীক্ষায় কি কি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা প্রথম পত্র গদ্য, দেখো প্রত্যুত প্রকার, 2 নম্বর সুবা, বই পড়া, আমহাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব। আর প্রাক নির্বাচনের পরীক্ষার কবিতার ভিতর থাকবে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নাই, এই অধ্যায়গুলো। আর উপন্যাস থাকবে 1971 থেকে 1 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, শেষ শুধুমাত্র উপন্যাসটা পড়লে এনাফ। এটা হচ্ছে প্রাক নির্বাচনের গদ্য এবং কবিতা, গদ্য বলতে গল্প এবং কবিতা থেকে তোমাদের। আর এনসিটিবি কর্তৃক নির্ধারিত এসএসসি সম্পূর্ণ পাঠ্যসূচি নির্বাচনের পরীক্ষা কিন্তু সম্পূর্ণ থাকবে, বাট আমরা শুধু প্রাক নির্বাচনে এটা দেখব, যেটা অর্ধবার্ষিক বলতে পারি। বাংলা দ্বিতীয় পত্র ভিতরে কি কি আসবে দেখো, ব্যাকরণ পড়তে হবে 5 থেকে 12, 17, 5 থেকে 12 পরিচ্ছেদ পড়তে হবে, 17 থেকে 25 আর 31 থেকে 34 পর্যন্ত পড়তে হবে। অনুচ্ছেদের ভিতরে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, বই মেলা, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস এবং পতাকা, জাতীয় পতাকা। সারাংশ পড়তে হবে 1 থেকে 10, সারমর্ম 1 থেকে 10, ভাব সম্প্রসারণ 1 থেকে 12। চিঠিপত্র ভিতর আছে ব্যক্তিগত পত্রের ভিতর আছে 1, 2, 3, 4টা, আমন্ত্রণপত্র 1, 2, সংবাদপত্র প্রকাশের জন্য 1, 2, মানপত্রের জন্য 1, 2, আবেদনপত্রের জন্য 1, 2, 3। তো এখানে আবেদনপত্র বলতে দরখাস্ত বোঝায় 1 আর 2 আর 3 পড়তে হবে, ব্যবসায়িক পত্রের জন্য 1, 2। তো এখানে কোনগুলো পড়লে এত পড়া তো পসিবল নয়, বাট তোমরা শুধুমাত্র পড়বা ব্যক্তিগত পত্র আর আবেদনপত্র, দুইটার ভিতরে দুটাই দেবে। এগুলো থেকে খুব কম প্রশ্ন আসে, বাট ব্যক্তিগত পত্র মানে চিঠিপত্র আর আবেদনপত্র মানে হচ্ছে দরখাস্ত, এগুলো দুটো আইটেম পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবে।
সব আইটেম পড়ার কোনো প্রয়োজন নেই। তো প্রতিবেদনের বিষয়টা আমরা দেখি, প্রতিবেদনে কি কি থাকবে। ১ নম্বর, বিদ্যালয়ের নবীনবরণ বিদায় সংবর্ধন অনুষ্ঠান সম্পর্ক। ২ নম্বর, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত। ৩ নম্বর, বিদ্যালয়ের শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে। ৪ নম্বর, বৃক্ষরোপণের গুরুত্ব বিষয়ক। ৫ নম্বর, সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক। বাট এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা বলি, এই যে এটা আছে সড়ক দুর্ঘটনা, বৃক্ষরোপণটা আছে, আর ভাষা শহীদ, এইগুলো এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখবা। বাংলা অনুবাদের ভিতর আছে শ্রেণী উপযোগী, প্রবন্ধের ভিতর কি কি আছে, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি এর প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। বাট প্রবন্ধ রচনার ভিতর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা পড়বা, আর বাংলাদেশের উৎসব, আর কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, আর এখানে কৃষি বিজ্ঞান, তারপরে পড়বা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এইগুলো একটু বেশি করে দেখতে হবে, এইগুলো সবচেয়ে একটু বেশি ভালো করে, তারপর খুব ভালো করে এগুলো দেখার পরে তোমাদের এখনো যে ইংলিশ সেকেন্ড পেপার আছে সেই বিষয়টা আমরা একটু আলোচনা করি। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কোথায় থেকে আসবে সেটা উল্লেখ করে দিয়েছে। ফার্স্ট পেপারে দেখো ইউনিট 1-এ রয়েছে লেসন 1, 2, 3, 1 আর 3 পড়তে হবে। ইউনিট 1-এ লেসন 1 আর 3। আর এখানে দেখো ইউনিট 2 এ রয়েছে লেসন 1 থেকে 5 পর্যন্ত, ইউনিট 3 রয়েছে লেসন 1 থেকে 5, ইউনিট 6-এ লেসন 1 থেকে 5 পর্যন্ত পড়তে হবে, ইউনিট 10-এ রয়েছে লেসন 1 থেকে 4 পর্যন্ত, আর 11 ইউনিটটা সম্পূর্ণ। আর ইংলিশ সেকেন্ড পেপার যেভাবে তোমাদের মানে এনসিটিবি সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে, তো যারা এসএসসি 26 সালে দেবে তাদের উদ্দেশ্যে এটা। এখন দেখো গণিত কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন সাবজেক্ট কোন অধ্যায়গুলো আছে একটু দেখো। গণিতে রয়েছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, সপ্তম, অষ্টম, উপপাদ্য 17 থেকে 24 এবং অনুশীলনী 8.1 থেকে 8.3। আর 9 অধ্যায় আছে, 16 অধ্যায়ের ভিতরে 16.1, 16.2 আর 17 অধ্যায়। এই অধ্যায়গুলো তোমাদের অঙ্কর কমপ্লিট করতে হবে প্রিপারেশন নেওয়ার জন্য। বাংলাদেশে বিশ্ব পরিচয়ের ভিতরে কি কি আছে দেখো, 2, 3, 6, 10 আর 11, টোটাল 5টা অধ্যায়। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দ্বিতীয় থেকে 16 থেকে 23 এবং 35 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, এটা দ্বিতীয় অধ্যায়। আর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ। পঞ্চম অধ্যায় পর্ব হচ্ছে 65 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। আর রসায়নের ভিতরে কি কি আছে দেখো, 3, 4, 5 অধ্যায়, 5.1 থেকে 5.12 এবং আর 6 অধ্যায়, এই অধ্যায়গুলো। পদার্থবিজ্ঞানের ভিতরে 1, 2, 3, 4 আর 7 অধ্যায়। বিজ্ঞানের অধ্যায় রয়েছে 1, 2, 7 আর 10, 1, 2, 7 আর 10।
ইসলাম ও নৈতিক শিক্ষার ভিতর কি কি আছে দেখো, অধ্যায় পাঠ, দেখো অধ্যায় প্রথম, এখানে পাঠ 2, 6, 7, 8, 9, 13, 14। আর অধ্যায় দ্বিতীয় রয়েছে দেখো 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21, 22, 23, 24। আর অধ্যায় তিনে রয়েছে দেখো 2 থেকে 2, 3, 4, 6, 7, 8, 10, 12, 13। অধ্যায় চতুর্থ অধ্যায় রয়েছে দেখো 2 পাঠ পড়তে হবে 2, 3, 10, 15, 18, 22। আর অধ্যায় পঞ্চমে রয়েছে 1, 4, 5, 9, 10, 11। তো এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সম্পূর্ণ। তোমরা পড়বা হচ্ছে এনসিটিবি বুক, মানে মূল বই বা টেক্সট বই থেকে তোমরা পড়বা, সম্পূর্ণ কমন চলে আসবে। হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার ভিতর যে যে অধ্যায়গুলো থাকে, প্রথম অধ্যায়ে অধ্যায় পরিচ্ছেদ 1 থেকে পাঠ 1 থেকে 6, পরিচ্ছেদ 2 পাঠ 1 থেকে 4, অধ্যায় চতুর্থ অধ্যায় পাঠ 1 থেকে 8 পাঠ পর্যন্ত, ষষ্ঠ অধ্যায় পাঠ 1 থেকে 9 পাঠ, অষ্টম অধ্যায় পাঠ 1, 2, 3, 4, 5, 8, 9 এই পাঠগুলো পড়তে হবে। অধ্যায় 9 পাঠ 1 থেকে 9 পর্যন্ত, অধ্যায় 10 পাঠ 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 12, 13, 14 এগুলা। আর জীববিজ্ঞানের ভিতর তোমাদের কয়েকটা অধ্যায় আছে দেখো, 5টা মতো অধ্যায় আছে, 1, 2, 3, 4, 11 অধ্যায় আছে, 11.1 আর 11.2 পড়তে হবে। উচ্চতর গণিতের ভিতরে রয়েছে দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়ের ভিতর এই 8.3 পড়তে হবে। দশম, একাদশ, চতুর্দশ এই অধ্যায়গুলো গণিত কমপ্লিট করতে হবে উচ্চতর গণিত। ভূগোল আর পরিবেশের ভিতর আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ আর দশম অধ্যায়। আর বাংলাদেশের ইতিহাস বিশ্ব সভ্যতার ভিতর আছে 2, 4, 6, 8, 9। আর পৌরনীতি ও নাগরিকের ভিতর রয়েছে 1, 3, 4, 6, 7। হিসাব বিজ্ঞানের ভিতর আছে 2, 3, 4, 6, 9, 10 এগুলা। আর ফিনান্স ব্যাংকিং এর ভিতর আছে 1, ফিনান্সের অংশের ভিতর আছে 1, 4, 5, আর ব্যাংকিং এর ভিতর আছে 9, 10, 11। এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে। যারা এখনো সিলেবাসটা দেখোনি খুব ভালো করে সিলেবাসটা একটু দেখে নাও, যারা এখনো দেখে নাওনি দেখে নিতে পারো, এটা তোমাদের স্কুল থেকে দিয়ে দেবে, একটু ভালো করে দেখে নাও। এটা শুধু যশোর বোর্ডে না, এটা সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো সমস্যা নেই। এই অধ্যায় বা এই সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অথবা যারা দশম শ্রেণী আছে তাদের প্রাক নির্বাচনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.